আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি।
এই যে চারার মধ্যে কিরম ঘাস হয়েছে তাও খালি পারেন।
তো দেখতেছেন যে কাকার নার্সারি বাগানে আসছে আজকে। তো এই জায়গায় অনেক
ওটা কি নিচে পলিথিন দিয়ে রাখছেন না?
হ্যাঁ, এগুলো সব পলিথিন করা চারা পরে যে কিনে বললে না একটা চারা মাইরবো না কিন্তু।
কলপের চারা পাওয়া যায়। এই দেখতেছেন অনেক সুন্দর আমের আম হয়েছে, আম ধরছে।
না
তো
করমজা গাছ আছে
নদীতে
এই জায়গায় অনেক
ওখানে,
হ্যাঁ হ্যাঁ,
খেলাইব আমার হলে, আমার হলো
রকম চারা পাওয়া যায়,
ওইটা
বড় চারার দরকার।
করমজার চারা।
চারা দেওয়া হলে বলো না,
আপনারা যে চারা নিতে চান
হুম,
খুব দরকার বলে।
সব চারাই নিতে পারবেন, সমস্যা নেই।
না কদিন পরে বনি তাহলে
তো কাকার নিজস্ব নার্সারি এটা, কিন্তু এটা
আরে আমি চাই না
তোমাকে কই না।
ছোটো মোটো, কিন্তু পরবর্তীতে মানে অন্য জায়গায়
বলে না, এই এই জানি কাছে মনে হয় বুঝছো কত
না
আছে, কিন্তু ওই জায়গায় যাওয়া
করে
তোমার তোমার চারা আমাকে এলাকাতে বোঝাই নদী।
হয় নাই। তো বাড়িরটাই ভিডিও করা হয়েছে। তো আপনারা দেখতেছেন যে মালটা
মালটা গাছ, মালটা না,
বুঝবে।
দেখছেন, অনেক মালটা ধরছে,
না না বলুন না, আমরা
মালটা ধরছে তো অনেক সুন্দর রে ভাই,
অনেক সুন্দর সুন্দর মালটা ধরছে
আমরা গাছ আমরা গাছ আমরা গাছ
হ্যাঁ, আমার নাতিরা ছিঁড়া লাইছে বগলে থেকে নাতি হয়েছে তো মেয়ের ঘরে দিতে
দেখতেছেন। এটা কিন্তু বাড়ির চারা লাগাইছে কাকা।
ওগুলো ওকে বেশি না চারা খাবো
তো আমি আসলাম মূলত ভিডিও করতে, কই দেখি কাকার
না।
অনেক সুন্দর মালটা ধরছে রে।
নার্সারিতে যাই দেখি কীরকম কেমন কি। দেখতেছেন অনেক সুন্দর মালটা হয়েছে। তো আপনারা দেখেন
কোনটা
ফুল গাছের চারাও লাগানো হয়েছে, তো
ভাই।
বাইরে বাইরে
একটা ফুল ফুটছে।
বাইরের রাষ্ট্রের না,
এই যে বাইরে ওই যে ওই যে ওই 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 কিন্তু
দেখতেছেন এই যে আমটা অনেক বড়, কিন্তু ক্যামেরায় কত বড় দেখাইতেছে জানি না,
আমার একটা ছোট মোটো এই গাছ চারা নাই,
করমজা গাছে
কিন্তু আমটা অনেক বড়।
রামরা গাছের চারা দিবেন
করমজা দেখেন অলরেডি ধইরা ফেলাইছে
আমরা।
আর একটা বড়
করমজা। এটি কলপের চারা, এটি এখানে লিলো পাতা একশো টাকা।
হ্যাঁ, আপেল আপেল ফুল আছে, বলসুন্দরী আছে, মিষ্টি। এই বলসুন্দরী হলো সাদা, তুমি কাকা।
ই ধরছে কাকা, এই যে আনতে বল ধরছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই যে এই যে বাদরা, তা তো তা তো বড় বড় হয় কিনি, বড় সাথে বেজে বেড়া হারে।
গোরকিটি বাইতে দিকে বেঁচে নু তাবদে নিমু এগুলো। আর
আরো
আর এই আমরা কি বারো মাসি, এই যে এই যে এই জন্য বারো মাসি, এই যে ওই যে প্রত্যেক মাসে মুকুল, কোনো মাসে গ্যাপ দেবো না।
আমরা ধরছি না, ওইটাই ধরছে না, যে এটা একটা ভিডিও করে নিই।
হ্যাঁ হ্যাঁ, দেবো না।
তো আসলে এই যে আমরা গাছ, তো এটা বারো মাসে আমরা ধরে বলে। তো দেখতেছেন এই যে অলরেডি আমরা ধরছে অনেক ছোট গাছে, দেখেন কত পরিমাণ আমরা ধরছে, দেখছেন তো প্রচুর। তো সেই কাকাই গাছের চারা মারা সব বিক্রি করে, তো তার বাড়িতে আসছি বর্তমানে এখন তো চারা নিতে। দেখছেন এই যে বড় আমরা আছে, জুম করে দেখাইতেছি।
না
তো আসলে যে
করব না।
ওটা পথ ভালো না,
গোলাপের চারাও আছে অনেক সুন্দর
হ্যাঁ হ্যাঁ,
আর এটা পথ এটা নিয়ম পুরা এটার দামও কম হবে নাকি?
সুন্দর, দেখছেন।
হ্যাঁ, এই যে এটার দাম কম।
এটা ধরেন তো এটা নাকি এগুলা কেমন কত গেছে?
হ্যাঁ, ধরুন তো এই যে এই যে ধরুন তো মানে ধরে তুমি বাচ্চা তোমার দুইশো টাকা টাকা বলবো, মানে ওই তিনশো না আড়াইশো না, তোমার দুইশো।
কত বলেন না খেয়াল নেই।
এ দেখতেছেন আরো আম গাছ আছে অনেক বড় বড় আম, দেখছেন তো আমের সিস্টেম।
যে এটা মানে যে শনিবার দিনে মানে যে আড়াইশো তিনশো।
চ্যাংমাই নাকি নাম বললো। তো এই যে আকাশমণি গাছের অনেক চারা লাগানো আছে ইউক্যালিপটারের।
ওই ওই সামনে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, যাও।
ওটা দেখে জানি মাই যাইবার পারে
না না, আমার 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 কাজ আছে, কাজ আছে, এই এই যে কষ্ট কষ্ট কাজটা দিয়ে দিলে কষ্ট করে না।
না কৃষ্ণা চিনবো, কাঠটা নিয়ে যাই।
ওই কত দিলে বা দেখা করে।
আচ্ছা আছে রে।
তো দেখতেছেন অনেক সুন্দর সুন্দর কি আছে, আমের জাত আছে দেখছেন।
এই যে গাছের আমের এটা তাই না,
সব কলবের চারা, এই যে আমের সব সব আইটেমের আমের কলবের চারা আছে কিনা সব বাইরের।
বাইরের চারা নাই বাইরের
এই যে একটা দেখতেছেন এটাও বাহিরের, দেখেন অল্প ছোট একটা গাছে দেখছেন তো তো বিশাল বড় বড়, যে আমি এর আগে আপনাদের দেখাইছি। তো আসলে এই ভিডিওতে ওইরকম ভাবে বড় দেখা যায় না, কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আর কি। দেখছেন অনেকে যে চারা ফালাইছে অলরেডি। তো এই যে আকাশমণি নাকি ইউ ইউক্যালিপটার দেখছেন এখানে পুরোটা।
লাস্টে সারের সঙ্গে
এই যে এদিকে আও। এদিকে যে এই যে এই যে
শাইন,
হ্যাঁ
উঠে
এই যে গাছটা এটা তো দেওয়া আসে নাকি?
এই যে এই যে হলো মানে ইয়ে বুনাই
এই দেখুন আর একটা চারা
যে এটাই পছন্দ হয় না সেটাই একবার বেশি না না।
তোমার কেমন তুমি তোমার কেমন তুমি থানি হতে না করে নেই, এই যে কুশি দেও দিই না করি তাহলে তোমার কেমন তুমি
দেখছেন, বিশাল বড়, দেখছেন
ও এটাই থেকে আবার কলম করে।
এই কো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বইয়ে নাও বইয়ে
ও বই ওই দেখ নিচে রাম দেখ
নিচে দাও
বিশাল বড় আম দেখছেন তো। তো দেখতেছেন এই যে নারকেল গাছে চারা আছে, তো সুপারি গাছে চারা আছে, যারা লাগাইতে চান তারা অবশ্যই লাগাইতে পারেন।
সবই আছে ভিতরে। ওই ওই ভিতরে আছে ইয়ে থেকে দেড়শো থেকে সব কিছু।
এটা যে মনে হয় কাঠ গাছের ই করি গাছ এটা না কাকা, এটা করি।
হ্যাঁ হ্যাঁ করি, কিন্তু ওই ভিতরে আছে জাম্বুরের চারা আছে, লেচুর চারা আছে।
তো ভিতরে অনেক রকম চারা আছে, জাম্বুরা চারা আছে, অনেক রকম চারা আছে, তেজপাতা মেজপাতা।
করে গাড়ি দেখা গেলাম সাজানো বাড়ি
ওই দেখেন আমি জুম করে দেখাইতেছি আর আম।
হ্যাঁ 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 এই এই হ্যাঁ হয়ে যাবো এই যে করে করে এই যে এই
সাজানো বাড়ি কোনটা? এই হে সারা গো
এই দেখেন অল্প ছোট গাছে দেখেন কলপ করে রাখছে।
যে দেখে গেলে না আবার পনেরো দিন পরে এক মাস হ্যাঁ,
তো এই গাছে চারাতে মানে আম ধরছে দেখছেন তো, সব কলবের চারা কিনা সব।
আর বড় আর যদি দরকার হয় তাহলে রোববার দিন দেওয়া যাবো। ওই সারা বাইরে থেকে কত রে?
নাম্বার নিয়ে গেলাম।